Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
বেনিম একটা কথা মনে প্রাণে বিশ্বাস করে, যে কোনো কাজই দক্ষতার সাথে পাকাপোক্ত হাতে করা উচিত। অনেকে আছে যারা খুনি খুন করে ঠিকই, কিন্তু তাদের খুনের ধরন, অস্ত্র চালানো অপক্ক, নিপুণতা থাকে না। দক্ষতার সাথে সম্পূর্ণ হওয়া যে কোনো কাজই ভালো লাগে, হোক সেটা খুন। বেনিমের হঠাৎ মনে হলো সে একটু বেশি বেশি ভাবছে। ভাবনা চিন্তা তো থাকবে পুলিশদের, সে কেন ভাবছে? আর ভাববে না। উঠে দাঁড়ালো বেনিম। দোতলা থেকে নিচে নামলো। দরজা খুলে বেরিয়ে এলো বাইরে। সূর্যের ম্লান আলো সব যেন তাদের দোরগোড়ায় এসেই হুমড়ি খেয়ে পড়েছে। রাস্তার ওপাশে চোখ পড়তেই দেখল গাছের ছায়ায় বেঞ্চিতে বসে আছে একটা মেয়ে। অন্য মনস্ক মেয়েটা হাতে কুকুরের বেল্ট ধরে আছে। মেয়েটার পায়ের কাছে বসে আছে সাদা আর বাদামি রঙের একটা কুকুর। কুকুরটা খুব সুন্দর দেখতে। জেনোভিয়া এই এলাকায় অনেক বছর যাবৎ আছে। এর আগে কখনো এমন খুনের ঘটনা ঘটেনি। তবে একটা খুন হয়েছিল দেড় বছর আগে। লোকটাকে গুলি করে মারা হয়েছিল শত্রুতার বশে, কিন্তু এত নির্মমভাবে খুন! গা শিরশির করে উঠল জেনোভিয়ার। ভয়ে সে ঘুমাতে পর্যন্ত পারেনি রাতে। পলিনা মেয়েটার সাথে তেমন বন্ধুত্ব ছিল না, সাধারণ সৌজন্যতাও ছিল না তাদের মাঝে। এত বছরের মাঝে খুব কমই কথা হয়েছিল। আসলে পলিনা মেয়েটা শৌখিন ছিল না। যে সকল মানুষ শৌখিন নয় তাদের সাথে বন্ধুত্ব গড়ে তোলা যায় না। তবে সে কষ্ট পাচ্ছে পলিনার মৃত্যুতে। মেয়েটার সাথে কথা না হলেও রোজ একবার হলেও দেখা হতো। মনটা ক্রমশ অন্ধকারপূর্ণ এক অনুভূতিতে তলিয়ে যেতে লাগলো জেনোভিয়ার।
পলিনার কথা ভাবছ?
প্রশ্নটায় জেনোভিয়ার প্রায় চমকে উঠল। বেঞ্চের অপরদিকে নতুন প্রতিবেশী ছেলেটা কখন এসে বসেছে টের পায়নি। ছেলেটা তার গোল ফ্রেমের কাচ ডিঙিয়ে তাকালো জেনোভিয়ার দিকে।
ওর কথা ভাবছ?
আবারও প্রশ্ন করল বেনিম। জেনোভিয়া টের পেল তার কিছুটা অস্বস্তি বোধ হচ্ছে। অস্বস্তি বোধটাকে গিলে নিয়ে বলল,
হ্যাঁ, আসলে ওর খুনের ঘটনাটা যাচ্ছেই না আমার মাথা থেকে। কতটা নির্মমভাবে মারা গেল।
হুম, অত্যন্ত নির্মম ছিল।
দুঃখ জড়িত দীর্ঘশ্বাস ত্যাগ করল বেনিম।
আমি চাই খুনিটা দ্রুত ধরা পড়ুক। ওর মতো খুনির বেঁচে থাকার কোনো অধিকার নেই। মৃত্যুদণ্ডই ওর একমাত্র প্রাপ্য।
একটু বিরতি নিয়ে বলল,
যাই হোক, আমাকে কি চিনতে পেরেছ? আমি
বেনিম কক্স।
বেনিমের মুখ থেকে কথা কেড়ে নিয়ে বলল জেনোভিয়া।
তোমার মার সাথে একবার আলাপ হয়েছিল আমার, সে তোমার ব্যাপারে বলেছে আমাকে।
ও আচ্ছা,
হেসে বেনিম বলল,
আর তুমি
আমি জেনোভিয়া।
নিজের বাসার দিকে অঙ্গুলি নির্দেশ করে বলল।
এই বাড়িটা আমার।
বেনিম একটু চমকানো গলায় বলল,
আমাদের পাশেই থাকো, অথচ কিনা এই সাত দিনেও আমাদের দেখা হয়নি।
আমি দেখেছি তোমাকে, তুমি হয়তো কখনো লক্ষ্য করনি আমাকে।
হ্যাঁ, আমি দেখিনি।
বেনিম আশেপাশে তাকিয়ে বলল।
এলাকাটা ভালোই, সবাই অত্যন্ত মিশুক, কিন্তু হুট করে একটা মার্ডার কেমন আধার ছড়িয়ে দিয়ে গেছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এমন কোনো ঘটনা না ঘটে।
বেনিম তাকালো জেনোভিয়ার দিকে। জেনোভিয়ার গলার লকেটটা সহসা তার নজরে পড়ল। কিছুটা সরু হলো বেনিমের সৃষ্টি। সন্ধ্যার আকাশে গোলাপি বেগুনি রঙের ছটা, মৃদু সমীরণে গাছের পাতা দুলছে। থানার ভিতরটা শান্ত, যে যার কাজ করছে। ফেলিন ভাবছিল মার্ডার কেসটা নিয়ে। কে করতে পারে খুনটা? তার সন্দেহ পলিনার প্রেমিক, আর না হলে এনি খুনটা করেছে। কিন্তু এত নৃশংসভাবে খুন করা কি ওই দুইজনের পক্ষে সম্ভব, নাকি খুন বাইরের কেউ? মস্তিষ্কে গভীর চাপ পড়তে চিনচিনে ব্যথা সৃষ্টি হচ্ছে। ডিজিটাল ফরেন্সিকের রিপোর্ট দেখে দেখা গেছে গত দুই দিনে পলিনার মোবাইলে এনি ব্যতীত আর কেউ কল করেনি। দুই দিন আগে পলিনার প্রেমিক বরিস কল করেছিল, অগণিতবার কল দিয়েছিল, অনেক মেসেজও দিয়েছিল। প্রত্যেকটা মেসেজেই সে পলিনার সাথে সমঝোতা করার কথা বলছে, সম্পর্কটা আবার আগের মতো করার কথা বলেছে। কিন্তু পলিনা ওর কোনো কল রিসিভ করেনি কিংবা মেসেজেরও উত্তর দেয়নি। ফলিনের সন্দেহ বরিসের উপর বেশি। পলিনা বরিসের কথার গুরুত্ব দেয়নি বলে বরিস রেগে গিয়ে হয়তো খুনটা করেছে। লিওনিদের কণ্ঠে ফেলিনের ধ্যান ভাঙে।
সেই বৃদ্ধা এসেছে, বলছে সে বোলেনার খুনটা হতে দেখেছে।
মিসেস বেল কাকে জিজ্ঞাসাবাদ কক্ষে নিয়ে আসা হয়েছে তার সম্মুখে চেয়ারে বসে আছেন ফেলিন। ফেলিনের পাশে দাঁড়িয়ে আছে তারাশ আর লিওনিদ। জিজ্ঞাসাবাদ কক্ষের বাইরে থানার প্রধান ও আরও দুইজন ইন্সপেক্টর দাঁড়িয়ে আছে। ভেতরে জিজ্ঞাসাবাদ শুরু হবে। ক্যামেরার প্রস্তুত নেওয়া হলো, সাক্ষ্য রেকর্ড করা হচ্ছে। ফেলিন বৃদ্ধাকে জিজ্ঞেস করল।
তো আপনি মার্ডারটা হতে দেখেছেন?
বৃদ্ধার বয়স ষাটার্ধ। শরীরের চামড়া কুঁচকে গেছে, মুখে কুঁচকানো চামড়াগুলোর ভাঁজ, দেহখানি শুকনো, মাথার কাঁচা পাকা চুলগুলো ববকাট দেয়া, পরনে গোলাপি আভার গাউন। তিনি সতর্কপূর্ণ কণ্ঠে বললেন।
হ্যাঁ, ঘটনা ঘটেছে ঠিক আমার বাসার সামনে। আমি সেই রাতে আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম। সেখান থেকে ফিরতে অনেক রাত হয়। এরপর ঘুমানোর প্রস্তুতি নিতে নিতে আরও রাত হয়ে যায়। ঘুমের ওষুধটাও কেবল খেয়েছিলাম। এর মাঝেই রাস্তায় কার যেন চিৎকার শুনতে পেয়ে আমি দৌড়ে আমার বেডরুমে জানালায় এসে দাঁড়ালাম। দেখতে পেলাম একটা মেয়েকে কে যেন মারছে। আমি এত ভয় পেয়েছিলাম যে চিৎকার পর্যন্ত করতে পারিনি, কিংবা পুলিশকে জানানোর কথাও সে সময় আমার মাথায় আসেনি।
কিন্তু আপনি পরে পুলিশের কিছু জানাননি। আপনি যে খুনটা হতে দেখেছেন সেটা আরও আগেই আমাদের ইনফর্ম করা উচিত ছিল। কেন করেননি?
আমি ভয় পেয়েছিলাম, যদি খুনি জানতে পারে আমি আপনাদের ইনফরমেশন দিয়েছি, তাহলে যদি ও আমাকে খুন করে। এই ভেবে আমি প্রথমে নিশ্চুপ ছিলাম, কিন্তু আমার মানবতা আমাকে শান্তিতে থাকতে দিচ্ছিল না। তাই আমি পুলিশকে জানানোর সিদ্ধান্ত নিই। জানোয়ার খুনিটার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
জোরালো হয়ে উঠল বৃদ্ধের কণ্ঠস্বর। ফেলিন বেশ আশা নিয়ে বলল।
আপনি খুনিকে দেখেছেন?
বৃদ্ধের মুখ হঠাৎ কেমন শুকিয়ে এলো।
রাস্তায় ভালো আলো ছিল না, আর আমার চোখেও সমস্যা আছে, মুখ দেখিনি।
ফেলিন হতাশার নিঃশ্বাস ত্যাগ করল।
বডি তো দেখেছেন, খুনি ছেলে না মেয়ে?
ফেলিনের প্রশ্ন। বৃদ্ধার মুখ এবার আরও শুকিয়ে গেল।
সেটাও বলতে পারবো না। বললাম না আমার চোখে সমস্যা আছে, বোঝা যাচ্ছিল না খুনির ছেলে না মেয়ে।
বৃদ্ধাকে আরও অনেকভাবে জিজ্ঞাসা করেও লাভ হলো না। কোনো ইনফরমেশনই দিতে পারল না সে। সবাই আশার আলো দেখতে পেয়েছিল বৃদ্ধার কারণে। কিন্তু বৃদ্ধার সাক্ষাৎকার গ্রহণের পর সে আশা ভিত্তিহীন হয়ে পড়ল। রাগে ফেলিনের মাথা ফেটে যাচ্ছে। যখন শুনল বৃদ্ধার খুনটা হতে দেখেছে, আনন্দে গদগদ হয়ে উঠেছিল সে। মনে হচ্ছিল খুনিকে সহজেই ধরতে পারবে। কিন্তু কে জানত বৃদ্ধার সাক্ষ্য সম্পূর্ণই অকেজো হবে। বৃদ্ধা খুনি ছেলে না মেয়ে সেটাই বলতে পারছে না। উনি নাকি আবার খুনটা হতে দেখেছে। দেখা না দেখার সমান। উজ্জ্বল দীপ্তি জ্বলছে। সেই দীপ্তিতে এখন দেখা যাচ্ছে রোমে ভরে লিভিং রুমটা। এ ঘরে রয়েছে একটা মাত্র সোফা। সোফার সামনে একটা ছোট টেবিল, দেয়াল ঘেঁষে আছে একটা বুক সেলফ। সোফার সম্মুখের দেয়াল ঘেঁষে আছে একটা স্ট্যান্ড। ওটা টিভি রাখার স্ট্যান্ড। বেশ বড় সড়ো একটা টিভি রাখা ওটার উপর। খুব সামান্য জিনিসই আছে লিভিং রুমে, কিন্তু একজন মানুষের বসবাসের জন্য এই ঢের সম্পদ। ঘরটাকে একা একা গোছাতে অনেক সময় এবং শ্রম গিয়েছে তার। তবে এর ফলে পেয়েছে গোছানো একটা ঘর। এটা তাকে আনন্দ দেয়। সোফার সামনের টেবিলটার উপর এই মুহূর্তে চারটা জিনিস আছে। দুটো মদের বোতল, একটা মোবাইল আর একটা নোটপ্যাড। সন্ধ্যা থেকে গান লেখার চেষ্টা করছিল। কোনো মতে চারটা লাইন লিখতে সক্ষম হয়েছে। এরপর মস্তিষ্কের সামনে চলতেই চাইল না। লেখার মাঝে হঠাৎ মনে পড়ল বিশ দিন আগে দেখা সুন্দরীর মেয়েটার কথা। না, এই মেয়ে আর একটা শব্দ বের হতে দিল না ওর মাথা থেকে। সে টুক করে বেডরুমে গিয়ে ল্যাপটপটা নিয়ে এলো। মেসেঞ্জারে ঢুকে নক করলো আনাস্তাসিয়া নামের মেয়েটাকে।
ইস্পা কই নই নোচি, কেমন আছো?
লিখে পাঠালো রোমেরা। মেয়েটার থেকে একটু পরেই উত্তর এলো।
এভাবে টুকটাক কথাবার্তা চলতে লাগলো দুজনের মধ্যে। প্রায় ত্রিশ মিনিট ধরে দুজন একে অপরের সাথে কথা বলল। প্রথম দেখার দিনও দুজনের মাঝে বন্ধুত্ব হয়েছিল। এরপর থেকে একটু একটু করে কথাবার্তাও শুরু হলো। রোমেরো মেয়েটাকে অনেকবার বোঝানোর চেষ্টা করছে যে সে মেয়েটার প্রতি আগ্রহী। সে বারবার চেষ্টা করছে বন্ধুত্ব থেকে সম্পর্কটা আরও কিছুটা বিশেষ করতে, কিন্তু মেয়েটা সব বুঝতেও চায় না। আজও চেষ্টা করছিল সে, কিন্তু মেয়েটা বুঝলো না সেসব। আর যদি বুঝেও থাকে তাহলে হয়তো পাত্তা দিল না। রোমেরো হতাশ হয়ে আবারও শুভরাত্রি জানিয়ে ল্যাপটপ অফ করে রাখল। মদের একটা বোতল সে খালি করেছিল অনেক আগে, সে সময় গান লেখার চেষ্টা করছিল। অন্যটাও প্রায় শেষ করে ফেলেছে আনাস্তাসিয়ার সাথে কথা বলার সময়। যেটুকু ছিল তলানিতে সেটুকু এক চুমুকেই শেষ করলো। শরীরটা এলিয়ে দিল সোফার সাথে। টেবিল থেকে নোটপ্যাডটা হাতে নিয়ে গানের যে চার লাইন লিখেছিল সে শব্দগুলো পড়ল।
একটা গ্রীষ্ম, একটা দিন, একটা ঘন্টা, একটা মিনিট, একটা সেকেন্ড আমি তোমার কথা ভেবে পার করি। তোমার সোনালি চুলে আমার আঙুলগুলো হারিয়ে যায় অচেতন খেয়ালে। আমার দৃষ্টিও বারংবার ছুটে যায় তোমার দৃষ্টিতে। ওই মায়াবী দৃষ্টিতে করেছে আমাকে বন্দি।
বিরক্তিতে মনটা একেবারে জীর্ণ শীর্ণ হয়ে এলো রোমেরোর। এ কেমন আজে বাজে কথা লিখেছে সে! পৃষ্ঠাটা এক টানে ছিঁড়ে ফেলল, তারপর কয়েক টুকরো করে ফেলে দিল ফ্লোরে। রোমেরো গান ভালোবাসে, ছোটবেলা থেকে তার প্রিয় গান। ছোটবেলায় যখন অপরের গান শুনত তখন ভাবত, যদি এমন সুন্দর কিছু আমিও সৃষ্টি করতে পারি। এই ভাবনা থেকে শুরু হয়েছিল তার গান লেখা এবং গানে সুর প্রধান। যখন ষোলো বছর বয়স তখন বাবা ছেলের গানের প্রতি ভালোবাসা লক্ষ্য করে একটা ভায়োলিন কিনে দিয়েছিল। রোমেরো একজন জার্মান লোকের কাছ থেকে ভায়োলিন বাজানো শিখেছিল, কিন্তু ভায়োলিন তার ভালো লাগতো না। এরপর সে একটা গিটার কিনে। গিটার বাজানোটা সে একা একাই রপ্ত করেছিল। এ যাবৎ অনেক গান সে লিখেছে। তার যে দক্ষতা তাতে সে চাইলে একজন বিখ্যাত গায়ক এবং একজন গান লেখক অনায়াসে হয়ে যেতে পারত। গান রেকর্ডের প্রস্তাবও এসেছিল, কিন্তু সে করেনি। কেন করেনি এ প্রশ্নের উত্তর একটাই, তার ভালো লাগেনি তাই করেনি। রোমেরো জীবনে একজন গার্লফ্রেন্ডের প্রয়োজন অনুভব করছে, আর তার একজন গার্লফ্রেন্ড প্রয়োজন। আনাস্তাসিয়া তো তাকে বোঝারই চেষ্টা করছে না। যদি আনাস্তাসিয়া তাকে বুঝতো, তার প্রেমিকা হতে ইচ্ছুক হতো, তাহলে সে আনাস্তাসিয়াকেই ইয়েকাতেরিনবার্গ থেকে সেন্ট পিটার্সবার্গ নিয়ে আসতো। দুজন একসাথে থাকতো, ঘুরতো, ভালোই কাটতো সময়। আনাস্তাসিয়ার যদি কখনো মনে হতো সে রোমেরোর সাথে থাকতে চায় না, তাহলে রোমেরো তার প্রতি কোনো অভিযোগ না করেই তাকে চলে যাওয়ার সুবিধা করে দিত।
কারণ এটা রোমেরোর সাথে প্রথমবার নয়, সে এই অভিজ্ঞতার সাথে পূর্ব পরিচিত। অতীতে তার তিনজন গার্লফ্রেন্ড ছিল, কেউই তার সাথে বেশি দিন থাকেনি, প্রত্যেকেই বেইমানের মতো চলে গেছে। রোমেরো জানে না তার কারণ কি। সে সুন্দর, ভদ্র, শিক্ষিত এবং প্রচুর অর্থ আছে, তবুও কেন গার্লফ্রেন্ডরা তাকে ছেড়ে যায়? অতীতের কথা মনে করে দীর্ঘশ্বাস ছাড়ল রোমেরো। তার বেদনা জর্জরিত অতীতের কথা স্মরণকালে হঠাৎ পলিনার কথা মনে পড়ল। পলিনা মেয়েটা তার গার্লফ্রেন্ড হিসেবে কেমন হতো? সৌন্দর্যের দিক দিয়ে বলতে গেলে দুজনকে ভালোই মানাতো, কিন্তু ব্যবহারের দিক দিয়ে মেয়েটা খুবই বাজে ছিল। না, একদমই মানা মানাতো না দুজনকে। রোমেরোর ধারণা এই শহরের একটা মেয়েও ভালো না, এদের ব্যবহার সুন্দর নয়, এদের ভিতর মানবতার বীজ অঙ্কুরিত হয়নি। এ শহরে কতদিন যে থাকতে পারবে সে বিষয়ে দুশ্চিন্তায় ভুগছে সে। থাক, পলিনার কথা বাদ দিক, মৃত মেয়েটার কথা মনে না করাই ভালো। একটা মেয়েকে নিয়েও তার এই মুহূর্তে ভাবা উচিত না। কিন্তু রোমেরোর ভাবনা তো সমাপ্তি টানল না। সোনালি চুলের মেয়েটার কথা মনে পড়ল। এখানে আসার প্রথমবার থেকে বাজে ব্যবহার করছিল। মেয়েটাকে চেনা চেনা লাগছিল, মনে হচ্ছিল এর আগেও কোথায় দেখেছে, কিন্তু কোথায়? যদি নাই দেখে থাকবে তাহলে কেন শুধু শুধু এরকম মনে হতে থাকবে? লাশ? চোখের পর্দায় একটা বীভৎস লাশের ছবি ঝিরঝির করে ভাসছে। ঘুমের ভিতরে ছটফট করতে লাগলো জেনোভিয়া। সে সহ্য করতে পারছে না ওই লাশের দৃশ্য। হঠাৎ ঘুম ভেঙে গেল। ধড়ফড় করে উঠে বসলো জেনোভিয়া। ভারী নিঃশ্বাস পড়ছে, ঘাম ফুটে উঠতে লাগলো চামড়া ফুঁড়ে। গায়ের স্লিভলেস গেঞ্জিটা ভিজে গেছে ঘামে। শ্বাস নিতে কষ্ট হচ্ছে তার। ধীরে ধীরে ধাতস্থ হয়ে এলো জেনোভিয়া। শুয়ে পড়ল এক আবারও বড় করে নিঃশ্বাস ফেলতে লাগলো। সে যে বীভৎস লাশটা দেখেছে সেটা ফলিনার নয়, সে খুব আপন একজন মানুষের। কিন্তু লাশটার অবস্থাও ফলিনার লাশের মতোই ছিল, মাথা থেতলানো, রক্তে মাখা। জেনোভিয়া দীর্ঘশ্বাস ছাড়ল, নয়ন নীর ঝরল চোখ থেকে। ওই মানুষটা যদি এখন বেঁচে থাকতো তাহলে জীবনটা আরও বেশি সুন্দর হতো। ভয়ে দুরু দুরু বুক নিয়ে রাত জাগতেও হতো না। জেনোভিয়া বিড়বিড় করে বলল,
তোমায় মিস করছি।
আঠারোই জানুয়ারি দুই হাজার তেরো, মস্কো, রাশিয়া। প্রকৃতির কোনো রং নেই, সব সাদা কালো। ন্যাড়া গাছগুলোর মাথায় বরফ ঘাপটি মেরে আছে। কখনো সেই বরফ ভেঙে পড়েছে ডাল থেকে। বরফের পুরুত্ব অনেক। রাস্তা থেকে বরফ অপসারণ না করা হলে জেনোভিয়া হয়তো কোমর পর্যন্ত ডুবে যেত বরফে। তেরো বছরের কিশোরী জেনোভিয়ার পরনে ভারী মোটা শীতের জ্যাকেট, হাতে হাত মোজা, কান দুটো আর মাথাটাকে শীত থেকে বাঁচাতে টুপি পরেছে, পায়ে স্নো বুট।
পিঠে ব্যাগ, বন্ধুদের সাথে বেরিয়েছিল রাতের শহর দেখতে। মেলা বসেছে আজকে শহরের সবচেয়ে বড় মার্কেটটায়, দেখতে না গেলে হয়। এখনও স্নোফল হচ্ছে। শীত শহরটা বরফেই ঢাকা থাকে। বরফ ঢাকা শহরের তীব্র শীতকে পাশ কাটিয়ে মানুষ তার কর্ম চালিয়ে যায় নিত্য রুটিনে। বাস থেকে নেমে আর কোনো গাড়ি নেয়নি জেনোভিয়া। বাস স্ট্যান্ড থেকে তার বাড়ি পনেরো মিনিটের পথ। বাস স্ট্যান্ড থেকে বাসা পর্যন্ত তার পায়ে হেঁটে যাওয়ারই অভ্যাস। বাসে বসে মাকে কল করেছিল, কিন্তু মা কল রিসিভ করেনি। হয়তো সারাদিন কাজ করে এসে ঘুমিয়ে পড়েছে। মা অনেক খাটে, বাবা নেই যে জেনোভিয়ার। মাকেই সব দিকটা সামলাতে হয়। জেনোভিয়ার বাবা ছিল একজন মদে আসক্ত লোক। বছরে বারোটা মাসই সে নেশাগ্রস্ত থাকত। আগে কাজকর্ম করলেও সে যে সময় থেকে মদে পুরোপুরিভাবে আসক্ত হয়ে গেল, সেই থেকে ছেড়ে দিল কাজকর্ম। পরিবর্তে ঘরের টাকা নিয়ে অপচয় করত মদের পিছনে। এসব আর সহ্য হয়নি জেনোভিয়ার মায়ের। সে জেনোভিয়াকে নিয়ে সেন্ট পিটার্সবার্গ থেকে চলে আসে মস্কো শহরে। বাবা এখন আর বেঁচে নেই। একদিন মাতাল অবস্থায় রেল লাইনে কাটা পড়েছে। সেন্ট পিটার্সবার্গে শুধু দাদি আছে এখন। মা দাদিকে মস্কো নিয়ে আসতে চেয়েছিল, কিন্তু সে সেন্ট পিটার্সবার্গ ছাড়তে পারেনি। ওই শহর তার খুব আপন, ওখানে যে তার স্বামী সন্তানের সব স্মৃতি। আর মাত্র তিন মিনিটেই বাড়ি পৌঁছে গেল জেনোভিয়া। বাড়ির সামনে বরফ সরানো হয়নি, গাড়িটা বরফে ঢেকে গেছে। চারপাশ থেকে গাড়িটাকে চেপে ধরেছে বরফের দল। জেনোভিয়া বরফের উপর পা ফেলে দরজার সামনে এসে দাঁড়ালো। নক করতে গিয়ে দেখল দরজা খোলা। অবাক হলো সে। মা কখনো দরজা খোলা রাখে না, ভুলে খুলে রেখেছে নাকি? জেনোভিয়া দরজা ঠেলে ভিতরে ঢুকতে ঢুকতে বলল,
মামা,
কোনো সাড়া পাওয়া গেল না। পুরো বাড়ি অন্ধকারে ঢেকে আছে, একটা লাইটও জ্বালানো নেই। জেনোভিয়ার কাছে অস্বাভাবিক ঠেকছে পরিবেশটা। সে উচ্চ স্বরে ডাকল,
মামা,
নিস্তব্ধতা কানে তালা লাগিয়ে দিচ্ছে। পিঠের ব্যাগটা খুলে মোবাইল বের করলো জেনোভিয়া। ফ্ল্যাশলাইট জ্বেলে সুইচ বোর্ডের কাছে গিয়ে বাতি জ্বালানোর জন্য সুইচ চাপল, কিন্তু বাতি জ্বলল না। হচ্ছেটা কি? বাসার ইলেকট্রিসিটিতে প্রবলেম হয়েছে? জেনোভিয়া আর সুইচ চাপাচাপি করল না। মাকে ডাকতে ডাকতে পায়ে পায়ে এগিয়ে চলল সামনে। আর কয়েক পা এগোতেই ফ্ল্যাশলাইটের আলোয় এমন দৃশ্য দেখল যে তাতে ওর হাত কেঁপে মোবাইল পড়ে গেল। মুখ দিয়ে বেরিয়ে এলো চিৎকার। দুই কদম পিছনে ছিটকে এসে পড়ে গেল জেনোভিয়া। চোখে মুখে অবিশ্বাস্য আতঙ্ক, উদ্বেগ। বড় বড় চোখে এসে সামনে মেঝেতে চেয়ে আছে। মুখ ফুটে অয়েস ফুটে বেরিয়ে এলো মামা শব্দটি। মেঝেতে পড়ে আছে ক্রিস্টিনা। মেঝে ভাসছে রক্তে, ক্রিস্টিনার রক্ত। তার মাথা রক্তাক্ত, ক্ষত বিক্ষত। পেটে, বুকে, হাতে, গলায় অজস্র গভীর ক্ষত দেখা যাচ্ছে। জেনোভিয়া চিৎকার করে ডেকে উঠল,
মামা।
মামা!
ক্রিস্টিনার শরীর একটু নড়ে উঠল। জেনোভিয়া হামাগুড়ি দিয়ে এগিয়ে এলো মায়ের কাছে। মায়ের মুখমণ্ডলে স্পর্শ করে বলল,
কি হয়েছে মামা?
জেনোভিয়ার কপাল বেয়ে জলের ধারা কলকল করে গড়িয়ে পড়ছে।
কিভাবে হলো এসব মামা?
ক্রিস্টিনা কিছু বলতে পারল না। গলা দিয়ে গড়গড় মতন একটু আওয়াজ বের হলো শুধু। জেনোভিয়া মায়ের রক্তাক্ত দেহে হাত বুলিয়ে বলল,
মামা আমার ভয় করছে, ওঠো প্লিজ। মামা, কোত্থেকে কি হলো?
হঠাৎ পেছন থেকে পুরুষালী কণ্ঠের গান ভেসে এলো। দু কান সজাগ হয়ে উঠল জেনোভিয়ার। হিম হয়ে গেল শরীরের রক্ত। বুকের ভিতর হাতুড়ি পেটার শব্দ হচ্ছে। জেনোভিয়া আস্তে করে মাথা ঘুরিয়ে তাকালো। নজর পড়ল একজন মানুষের অবয়ব, কিন্তু মানুষটাকে দেখতে পেল না। সারা ঘর অন্ধকার। স্ট্রিট লাইটের আলো একটু আধটু ভিতরে ঢুকে পড়ছে খোলা জানালা টপকিয়ে। সেটুকুতেই দেখা যাচ্ছে, তাই দেখতে হচ্ছে। জেনোভিয়ার শরীর কাঁপছে ভয়ে। কাঁপা কাঁপা কণ্ঠস্বরে জানতে চাইল,
কে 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 আপনি?